সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাট, আর যেখানে মহিষ কেনা বেচা হয় আমরা মহিষ হাটে দাঁড়িয়েছি। আর আপনারা জানেন যে উত্তরবঙ্গের সর্ববৃহৎ মহিষের হাট কাহারোল হাট। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বেচতেও আসে, কিনতেও আসে। তা আজকে আপনাদের খামার উপযোগী মোটামুটি এক লাখের মধ্যে যে মহিষগুলো কেনা বেচা চলছে সেগুলো কিন্তু দেখাতে চাই আর দামে ধারণা দিতে চাই। আচ্ছা, এই জন্য আপনাদের কেমন আজকে মহিষের বাজার?
আমারে বাজার খারাপ,
বাজার খারাপ। জোড়াটা কত দাম বললো?
এক লাখ আশি কয়, বিরাশি কয়,
এক লাখ আশি বিরাশি। আর বেচাবেচি টার্গেট
বেচা তো নব্বই।
এক লাখ নব্বই হলে দিবেন। এগুলো এক বছর করে পার হবে না বয়স? পার হবে। এক লাখ নব্বই হলে জোড়াটা বেচাবেন। আচ্ছা, এইখানে এক জোড়া দেখছি, এই জোড়াটা কিন্তু দেখা দেখে চলছে, দাম দর চলছে। কত বললেন চাচা?
দেড়শো,
দেড়শো। আর কত চাই উনি?
দুশো তিরিশ।
দুইশো তিরিশ। কোথা থেকে আসছিলেন কিনতে?
ঠাকুরগা পোষার জন্য।
পোষার জন্য কিনবেন? কত পর্যন্ত কেনা যায় সর্বোচ্চ এটা, এই জোড়াটা?
পঁয়ষট্টি কিনা যায়।
পঁয়ষট্টি হলে কেনা যায়। আচ্ছা, লাস্ট কত দেওয়া যাবে চাচা? কত হলে দেওয়া যাবে? দুই লাখ বিশ। দেখছেন, এক লাখ পঁয়ষট্টি হলে বেচাতে চাচ্ছে, উনি বলতেছে দুই লাখ বিশ হলে ইয়া কিনতে চাচ্ছে, দুই লাখ বিশ হলে নাকি বেচাবেন।
আছে এক লাখ দিব যা আনবি সত্তর টাকা তুই
কত বেচা কিনা কত?
যা এক লাখ দিব আনবি। মানুষের তোর দাম একটা ভাষা ভাব ভাষা আছে। আর তুই এত না লোক তো ভাই জীবনে তুই ইনকা না লোক দেখো নাই।
কত বলা হলো? একটাই? এটা এটা সত্তর,
পাগলা সুদা তুই ওই কথা কবি কে
হ্যাঁ, কথা কইবেন কেন?
না নে ও ভাই এটা হবে না তো যে নিশ্চয় পাই ধরতে হবে না।
কত রে বেচা কিনা কত রে? তুই দামটা চাইব না, এটা ঠিক।
বসে একশো দশ দাম করে তুই আর সত্তর হাজার দাম করে তুই কি করবে? আদর করবে না কি করবে?
একশো দশও বলছে অন্য কেউ?
এরা বল সত্তর হাজার দাম করে তোকে আদর করবে
না না, আদর করবেন কেন?
না না আমাকে আদর করবে। আরে বল দাদা,
আচ্ছা, কত কত হলে বেচাবেন এটা বলেন?
আরে বাবা তুই ব্যথা শুনে তুই যাতে ওই তুই কাজ কর যা।
ওটাও কিন্তু বলবে না। সত্তর হাজার দাম বলছে, এই জন্য কিন্তু ইনি খেপে গেছে দেখছেন।
একশো দশ তো সত্তর দিয়ে দিবে।
আচ্ছা, কত হলে বেচাবেন? আমরা তো নিব না, আমরা শোনাচ্ছি গোটা বিশ্বকে, বলেন।
পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
পঁচিশ।
বিশ্ব শুনবে না না, আমরা বিশ্ব মেলাই বাংলাদেশ ইন্ডিয়ান করতে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমরা এই যে দেখানোর চেষ্টা করছি, মহিষ কিন্তু ব্যাপক আমদানি হয় এখানে। চাচা এই জোড়াটা কত কি দাম বলে?
চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ।
ও এই জোড়া ই বেটি মহিষ।
বেটি বেটি।
আচ্ছা কত হলে দেওয়া যাবে জোড়াটাই?
দেড়শো।
দেড়শো হলে দিবেন। এই জোড়া কিন্তু বেটি মহিষ, দেড়শো হলে বেচাবে। কি দাম চলছে? দাম চলছে? ভালো আছেন ভাই? কি দাম চলছে নাকি এই জোড়া? বেটি না বেটা? বেটি, বেটা ছেলে।
ভাঙে দেবে তোমার
কত চাইছেন?
দুই লক্ষ পঁচিশ।
দু লক্ষ পঁচিশ।
সস্তা।
সস্তা? বাবা, কত কি বলে?
বাংবারের কথা কই না মোর সঙ্গে।
দশ। আর বিক্রির দাম? বিক্রির দাম
না মোর সঙ্গে বাং তালা কথা কই না, কথা কইলে
দুই পার হলেই দিবেন? ও কত? আর একটু পার হলে, মানে দশ পার হলে দেওয়া যাবে।
কি কথা?
চাচা আপনার এই জোড়ার দাম কত?
দুই লাখ পঁয়ত্রিশ।
দু লাখ পঁয়ত্রিশ। কত কি বলতেছে জোড়াটা?
এই ভাই কাছে নব্বই, কেউ কাছে দুশো দশ।
ভাই নব্বই কইছেন? কোথা থেকে আসছিলেন?
আমি আছি হরিপুর থাক।
হরিপুর থেকে। পোষার জন্য কিনবেন নাকি? আর কত চাইলো শেষে?
ওটা বলছে পঁচিশ বিশ।
দুই লাখ বিশ হলে দিবে? দুই লাখ বিশ হলে বেচা কেনা করতে চাচ্ছে।
চিন্তা ভাবনা করছি।
এগুলো কি জাতের? দেশি জাতের? দেশি জাতের? দেশি দেশি। এই যে হয়ে গেল। এই পাশে কত কিনলেন?
পঞ্চাশ
কত হলো? কত হলো চাচা?
বান্ন।
বাউান্ন। এক লাখ বাউান্ন। হ্যাঁ এই দেখছেন এক লাখ বাউান্ন হাজারে এই জোড়াটা বিক্রি হলো। কোথায় যাবে? কোথায় যাবে? কোথায় যাবে এগুলা? পোষার জন্য, পোষার জন্য। এক লাখ বাউান্ন হাজারে জোড়াটা হয়ে গেল।
এটা কি কেনা হয়েছে নাকি বেচানোর জন্য? কি জাতের এটা? কি জাতের মহিষ? কত দাম চাওয়া হচ্ছিল? তিনশো চাওয়া? বাপরে বাপ। আর বেচা বেচা দাম? ইনি কিন্তু কোনো ধারণা দিতে পারতেছে না, হাঁকা দাম বলতেছে। তো আমরা একটু দেখাই আপনাদের। দেখছেন এই ধরনের গরু কিন্তু, ইয়া সরি, এই ধরনের মহিষ কিন্তু অসংখ্য আমদানি হয়।
ও ভাইয়া শুনছে মই না নাই।
আচ্ছা, এই জোড়া মহিষের দাম কত চাইছিলেন?
দাম চাইছিলাম দুইশো আশি বা মোষ বেচা হয় তিনশো বিশ। আজকে বাজার খারাপ।
হ্যাঁ, এটা কিভাবে তিনশো বিশ বিক্রি হয়?
কার কি বেটা ওজন কতখানি আছে বেটা?
ওজন আছে ভালো? মানে কত হলে দেওয়া যাবে লাস্ট?
আমি আড়াইশো হলে বেচবো।
আড়াইশো। তো দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করলাম। তো দর্শক সকলকে
ধরো ওলা কোনো দোষ থাকলে মনি আছে, হে মনি আছে, বাচ্চা মনি আছে, যা যা বেটা লেগে নি যা।
যা বেচা হয়ে গেলে যা, যা বেটা
হয়ে গেছে? এ হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো, কত হলো জোড়াটা?
দুইশো দশ।
দুইশো দশ। এই যে এইটা আর এই যে সামনে একটা গেছে। ভাই দুই লাখ দশে কিনলেন? দুই লাখ দশে কিনছে। এই যে। সালাম আলাইকুম, ভালো আছেন?